করোনাটা শুনলাম খালি যে করোনা করোনা, অথচ আমাদের আত্মীয় স্বজন কারো তো দেখলাম না যে করোনা হয়েছে মারা গেছে।
বাংলাদেশে যদি আবার ওরকম একটা মহামারী আহামরি আসে তাহলে উঠে দাঁড়ানোর মতো এবিলিটি আমরা এখন আর নাই।
সর্বকিছু সীমিতভাবে চলছে, এখন আবার একটা রোগ আসছে, এখন এটা কী রোগ সেটা আমরা তো আর জানি না।
বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বেড়েছে, যা জনসাধারণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। চলতি বছরের জুন মাসে পঞ্চম ঢেউ শেষ হওয়ার পর মাত্র এক মাসের ব্যবধানে সংক্রমণের হার আবারও বৃদ্ধি পেয়েছে।
আমরা সরকারের আইন অনুযায়ী হ্যান্ড স্যানিটারি আর মাস্ক বাধ্যতামূলক ব্যবহার করে বা চেক করে আমরা মেশিন দিয়ে চেক করে তারপরে ঢুকাইছি।
সর্বকিছু সীমিতভাবে চলছে, এখন আবার একটা রোগ আসছে, এখন এটা কী রোগ সেটা আমরা তো আর জানি না, সেটা বিশেষজ্ঞর সাথে কথা বললে বোঝা যাবে।
করোনা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন করে লকডাউনের ভয় সৃষ্টি হয়েছে। লকডাউন হলে কেমন প্রভাব পড়বে জনগণের মধ্যে?
করোনাটা শুনলাম খালি যে করোনা করোনা, অথচ আমাদের আত্মীয় স্বজন কারো তো দেখলাম না যে করোনা হয়েছে মারা গেছে, খালি শুনছি যে মারা গেছে। করোনার সময়টা আসলে অনেকের জন্য অনেক কষ্টের দিন গেছে, ঠিক আছে। তো ওই কথা মনে হইলে আমার মনে হয় আমার জন্মের পর আমি এরকম কষ্ট দেখি নাই। বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে সবারই সমস্যা হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখন থেকে একটা পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার এবং আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত যথেষ্ট পরিমাণ। বাংলাদেশ জনগণ এটারে এই করোনাকে যথেষ্ট আন্তরিকতার সহিত নিয়মবিধি মেনে মোকাবেলা করে।
বিশেষজ্ঞদের মতে, বয়স্ক ব্যক্তি, ডায়াবেটিক্স, হৃদরোগ, শ্বাসকষ্টজনিত রোগ বা কিডনির সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের জন্য কোভিড মারাত্মক হতে পারে।
সকলেরই উচিত যে তাদের যে নিয়মগুলো আছে, মাস্ক পরিধান করা, হ্যাঁ, নিরাপদ দূরত্ব বজায় রেখে চলা।
আমাদের প্রিপারেশন নিতে হবে, ওরকম সেফ থাকবে। তবে এই বাংলাদেশে যদি আবার ওরকম একটা মহামারী আহামরি আসে তাহলে উঠে দাঁড়ানোর মতো এবিলিটি আমরা এখন আর নাই।
স্বাস্থ্য অধিদপ্তর ও আইইডিসিআর বিশেষজ্ঞরা মাস্ক পরিধান, সামাজিক দূরত্ব মেনে চলা এবং জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন। এছাড়া কোভিড টিকার বুস্টার ডোজ গ্রহণ এবং স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণ করার তাগিদ দিয়েছেন তারা। শিশুদের জন্য সতর্কতা অবলম্বন করা জরুরি। তাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা, ভিড় জায়গা এড়িয়ে চলা, মাস্ক পরিধান, স্যানিটাইজার ব্যবহার এবং পুষ্টিকর খাবার খাওয়ানোর মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো উচিত। সর্বোপরি কোভিড সংক্রমণ প্রতিরোধে সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Shrabani Sarkar, Global Voice 24।